হ্যালো ফ্রেন্ডস, Priya's Flavor-এর সবাইকে welcome. আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানিয়ে দেখাবো ক্রিসপি প্রন চিজ বল, একটি সুস্বাদু জনপ্রিয় রেসিপি। যে কোনো নাস্তায় কিংবা আয়োজনে এটি আমরা খুব সহজে বানিয়ে নিতে পারি। এটি বানানো খুবই সহজ আর খেতে দারুণ সুস্বাদু। এটি বড় থেকে ছোট সবার কাছে খুবই প্রিয়। ছোটরা খুব মজার সাথে এটি খেয়ে থাকে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি প্রন চিজ বল। এটি বানানোর জন্য আমাদের প্রথমেই যে প্রধান উপকরণটি দরকার সেটা হলো চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছকে ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে এখানে লেজের অংশটা বাদ দিয়ে নিয়ে নিয়েছি, আর বাকি অংশটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে আমি দুরকম চিংড়ি ব্যবহার করেছি, মিডিয়াম সাইজের চিংড়ি আর ছোট চিংড়ি। মিডিয়াম সাইজের চিংড়িগুলো লেজ কেটে আলাদাভাবে রেখে দিয়েছি, সেটা আমি পরে ব্যবহার করব, সেটা আপনারা দেখতেই পাবেন। তো এখানে আমার চিংড়ি মাছের পেস্ট বানানো হয়ে গেছে। এবার এই চিংড়ি মাছের পেস্টের মধ্যে আমাকে কিছু জিনিস অ্যাড করতে হবে। তার মধ্যেই প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো, আর তার সাথে দিয়ে দেব এখানে স্প্রিং অনিয়ন, কুচানো ধনেপাতা, পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তার মধ্যে হচ্ছে ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর ওয়ান টিস্পুন কাশ্মীরি মির্চ পাউডার, আর দিয়ে দেবো অনেকটা পরিমাণে চিজ, কারণ এটা হচ্ছে প্রন চিজ বল, তো চিজ তো দিতেই হবে। আর তারপরে দিয়ে দেবো টু টেবিল স্পুনের মতন কর্নফ্লাওয়ার আর আদা রসুন বাটা আর টু টেবিল স্পুনের মতো ময়দা। আর সমস্ত জিনিসটাকে হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। সমস্ত জিনিস ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর হাতে অল্প পরিমাণে সাদা তেল লাগিয়ে অল্প পরিমাণে পেস্ট নিয়ে একটা গোলাকার আকৃতি দেব, আর তার মধ্যে আর কেটে রাখা চিংড়ি মাছের লেজটা দিয়ে দেব। এখানে আমি চিংড়ি মাছের লেজটা ব্যবহার করছি যাতে এই চিজ বলটা দেখতে একটু আকর্ষণীয় হয়। আপনারা চাইলে এখানে লেজটা নাও ব্যবহার করতে পারেন, শুধুমাত্র একটা গোলাকার আকৃতি দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। তো এইভাবে আমি সমস্ত চিংড়ি মাছের পেস্টটাকে এইভাবে গড়ে নেব। তো আমার সমস্ত চিংড়ি মাছের পেস্টকে একটা গোলাকার আকৃতি শেপ দেওয়া হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণে ব্রেড ক্রামস নিয়ে নেব, আর তার সাথে নিয়ে নেব একটা ডিম। ডিমকে ভেঙে অল্প পরিমাণে নুন দিয়ে একটু ফাটিয়ে রেখে দেব। এরপরে পরবর্তী কাজটি হলো যে প্রন চিজ বলগুলোকে গড়ে রেখেছিলাম সেগুলিকে ব্রেড ক্রামস লাগিয়ে নেওয়ার পালা। তো আমি এখানে একটি করে প্রন চিজ বল নিচ্ছি, ব্রেড ক্রামস লাগাচ্ছি, তারপরে ডিমের গোলার মধ্যে দেব, ডিম লাগিয়ে ফের আমি ব্রেড ক্রামস লাগিয়ে নেব। তো এইভাবে আমি সমস্ত প্রন চিজ বলগুলোকে ব্রেড ক্রামস লাগিয়ে নেব।
একই রকমভাবে আমি সমস্ত প্রন চিজ বলগুলোকে ব্রেড ক্রামস লাগিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। তো কড়াইতে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। এইটা ভাজার জন্য একটু বেশি পরিমাণে তেল দরকার, কারণ সমস্ত জিনিসটা তেলের মধ্যে ডুবে থাকলে ফ্রাইটা ভালো হয়। তো আমি এখানে পরিমাণ মতো তেল নিয়ে গড়ে রাখা প্রন চিজ বলগুলোকে এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর মিডিয়াম ফ্লেমে রেখে সমস্ত জিনিসটা এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, আমি প্রন চিজ বলগুলোকে কত সুন্দরভাবে ফ্রাই করে নিয়েছি। দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও খুবই সুন্দর হয়। আপনারা নিশ্চয়ই বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগার সাথে সাথে আপনারা যদি বাড়িতে একবার ট্রাই করে দেখেন, আপনাদের খেতেও আশা করছি ভালো লাগবে।